মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, ভাগ্য খুলে যাবে, নসিব খুলবে, তাকদীর পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক কাজে আপনাকে সফল করবেন, হোঁচট খেতে হবে না, আর আপনি কখনো অকৃতকার্য হবেন না, অসফল হবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন হালত, এমন পরিস্থিতি আল্লাহ পাক আপনাকে বানাবেন, চতুর্দিক হতে বরকত রহমত আসতেই থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু তাআলা এইভাবে করে সুখ শান্তিপূর্ণ জিন্দেগি আপনাকে উপহার দেবেন। প্রিয় দর্শক, ভাগ্য খুলবে কি করে, নসিব খুলবে কি করে, তাকদীর পরিবর্তন হবে কি করে? প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সহজ রাস্তা বলে দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইয়ারুদ্দুল কদরা ইল্লা দুআ। কদর তাকদীর পরিবর্তন হয় না, ভাগ্য পরিবর্তন হয় না। তবে এই পৃথিবীর বুকে যে আমলটি মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে, মানুষের হালতকে চেঞ্জ করে দিতে পারে, সেটি হচ্ছে দোয়া। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন এক মূল্যবান অসাধারণ দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মূল্যবান দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক আপনার নসিবকে চমকে দেবেন, আপনার ভাগ্য উজ্জ্বল, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত সমৃদ্ধি দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। চারিদিক হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে উন্নতি দান করতেই থাকবেন। বলুন সুবহানাল্লাহ। ফলে আপনি এখনো যে হাজত, যে প্রয়োজন পূরণ করতে পারেননি, পারছেন না, একেবারে আপনি অসহায় হয়ে পড়েছেন, বিপদগ্রস্ত হয়ে পড়েছেন, ইনশাআল্লাহ এই দোয়ার ওসিলাতে সব বদলে যাবে, হাজত পূরণ হবে, আশা পূরণ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপদ মুসিবতকে দূর করে দিয়ে আল্লাহ পাক আপনাকে শান্তি দান করবেন, আল্লাহ পাক আপনাকে সুখী করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে এটাও বলেছেন যে মানুষের আয়ু বৃদ্ধি হয়, মানুষের বয়সও বৃদ্ধি হয়, আর যে জিনিসটা বৃদ্ধি করে সেটা হচ্ছে নেক আমল। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষে বললেন, বান্দার রিজিক বন্ধ হয়, অভাব অনটন ঘরে ঢোকে, এর কারণ হচ্ছে গুনাহ। গুনাহ হলে, গুনাহ থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের দরজা বন্ধ করে দেন, অভাবের দরজা খুলে দেন। প্রিয় দর্শক, যে মূল্যবান দোয়াটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই মূল্যবান দোয়াটি পাঠ করলে আপনার জিন্দেগিতে কোনো গুনাহ থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহসমূহকেও মাফ করে দেবেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য রিজিকের দরজা খুলে দেবেন, অভাব অনটনের দরজা বন্ধ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ এই দোয়া।
এই দোয়াটি সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইন গণেরা বেশি বেশি করে পাঠ করতেন। এমনইতেই সাহাবারা দোয়ার প্রতি অত্যন্ত মনোযোগী ছিলেন। যখন সময় পেতেন তখনই তেনারা দোয়া শুরু করে দিতেন। এমন দোয়া করতেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিতেন, কেননা তাদের দোয়ার মধ্যে ছিল ইয়াকিন, বিশ্বাস এবং আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আস্থা ভরসা। সুতরাং আপনিও যদি আল্লাহ পাকের উপরে আস্থা ভরসা রেখে ইয়াকিন নিয়ে দোয়া করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার দোয়াকে কবুল করবেন। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইশার নামাজ পড়ে তিনি বাড়ি ফিরছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনি দ্বিতীয় খলিফা হয়ে গেছেন। মুসলিম জাহানের, মুসলিম বিশ্বের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেনার দায়িত্ব গোটা বিশ্বের মুসলিমদের দায়িত্ব যেনার মাথায়, সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইশার নামাজ পড়ে বাড়ি ফিরতেন তো তার আগে মসজিদে নববী ঘুরে ঘুরে দেখতেন কেউ কোনো জায়গায় বসে আছে কিনা। যদি কেউ বসে থাকতো তাকে বাড়ি পাঠিয়ে দিত। তো তিনি মসজিদে নববীতে এদিক ওদিক দেখলেন কেউ নেই। অতঃপর তিনি বাড়ি ফিরছেন। আস্তে আস্তে তিনি দেখলেন যে রাস্তার ধারে কয়েকজন সাহাবী বসে, আর তার মধ্যে বসে আছে উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অত্যন্ত জ্ঞানী সাহাবী। আল্লাহ পাক ওনাকে অনেক জ্ঞান গরিমা দান করেছিলেন, অনেক ইলম দান করেছিলেন। সেই সাহাবীও বসে আছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে তাদের কাছে গেলেন, জিজ্ঞেস করলেন, তোমরা এখানে বসে আছো কেন? তোমরা বাড়িতে যাওনি কেন? এখানে বসে কেন? তখন সেই সাহাবীরা উত্তরে বললেন যে হে আমিরুল মুমিনিন, আমরা এখানে বসে আল্লাহ পাককে স্মরণ করছি, আল্লাহ পাকের কাছে দোয়া করছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উত্তর শুনে তিনিও বাড়ি গেলেন না, তিনিও এই সাহাবীদের মাঝে বসে পড়লেন। বলুন সুবহানাল্লাহ। যখনই শুনলেন যে এই সাহাবীরা আল্লাহ পাককে স্মরণ করছে, জিকির করছে, দোয়া করছে, তিনি আর বাড়িতে না গিয়ে তিনি বসে পড়লেন। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হে নবীর সাহাবীরা, তোমরা এখানে যারা বসে আছো প্রত্যেকেই তোমরা দোয়া করো। প্রিয় দর্শক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আদেশ শুনে প্রত্যেক সাহাবী দোয়া করতে লাগলেন, ইচ্ছে মতন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে লাগলেন। এইভাবে করে বাড়ি বাড়ি করে দোয়া করতে লাগলেন। বলুন সুবহানাল্লাহ। এবং ইনাদের সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনার মাথায় গোটা বিশ্বের মুসলিমদের দায়িত্ব রয়েছে, এমন একজন খলিফা, তিনিও বসে দোয়াতে আমিন আমিন বলতে লাগলেন। এরপর হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমার পাশেই ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা।
আনহু। তিনার ভয়ে আমি দোয়া করতে পারছিলাম না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমাকে অভয় দিলেন, সাহস দিলেন, বললেন তোমার মুখে যা আসে তুমি সেটা দিয়েই তুমি দোয়া করো। হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনি দোয়া করতে আরম্ভ করলেন এবং দোয়াতে তিনি এমন একটি দোয়া করলেন, খুবই জামে দোয়া। বলুন সুবহানাল্লাহ। হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়াতে তিনি এত কান্না করলেন, এত কান্না করলেন যে আমরা যারা বসেছিলাম আমরাও কান্না করলাম, আমরাও আল্লাহ পাকের দরবারে চোখের পানি ফেললাম, কিন্তু আমাদের চোখের পানি এক জায়গায় করলে যা হবে তার চাইতে বেশি হবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। অর্থাৎ তিনি এত কাঁদলেন, এত কাঁদলেন যে আমাদের মধ্যে এত বেশি কেউ কাঁদেনি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দোয়ার প্রতি এতটা মনোযোগী ছিলেন এবং এতটা তিনি আন্তরিক তার সহিত আল্লাহ পাকের কাছে দোয়া করতেন। প্রিয় দর্শক, অত্যন্ত জ্ঞানী সাহাবী হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দোয়াটি করেছিলেন ওই মজলিসে ঈশার পর, সেই দোয়াটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দোয়াটি আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নসিবকে খুলে দেবেন। কেননা দোয়ার মধ্যে এমন কিছু শব্দমালা আছে যে শব্দমালা এমন জামে, এমন জামে শব্দমালা যে দিন দুনিয়ার কল্যাণ মঙ্গল আপনি লুপে নিতে পারবেন, আপনি লাভ করে নিতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ দুনিয়ার বুকে আপনি হার কাজে সফল হবেন, সুখী হবেন, টাকা পয়সার অভাব কোনোদিন আপনার হবে না। এভাবে করে ঘর বাড়ির প্রয়োজন হলে আল্লাহ পাক দেবেন, জায়গা জমির প্রয়োজন হলে তা পূরণ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনার মনের নেক আশা আকাঙ্ক্ষা মনোবাঞ্ছাকে আল্লাহ পাক পূরণ করতে থাকবেন। আপনার জিন্দেগিতে আল্লাহ পাক বরকত দেবেন, হার কাজে বরকত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। এবং শুধু দুনিয়াতেই এর উপকার ফায়দা আপনি পাবেন না, মৃত্যুর পর আল্লাহ পাক আপনার প্রতি রহম করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জাহান্নাম হতে মুক্তি দেবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাতি বানাবেন। কেননা সেদিন আল্লাহ পাকের রহমত ছাড়া কেউ পার পাবে না, কেউ মুক্তি পাবে না, কেউ জান্নাতে যেতে পারবে না। এ কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কামিয়াব করবেন, আপনার প্রতি রহমশীল হয়ে থাকবেন। সুতরাং গুনাহসমূহ মাফ হবে এবং দুনিয়ার যাবতীয় কল্যাণ মঙ্গল আপনি পাবেন, পরকালেও আপনি বিপদ মুসিবত হতে মুক্তি পাবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নিজের ফজল এবং কারামে আপনাকে জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই মূল্যবান দোয়াটি কি।
প্রিয় দর্শক, আপনি যখন দোয়াটি পাঠ করবেন, আপনি ঈশার পর শোয়ার আগে এই সময়ের মধ্যে আপনি আমলটি করবেন। যখন ওই সময় হবে আপনি আমলটি করবেন, অবশ্যই আপনি অজু অবস্থায় করবেন। প্রিয় দর্শক, আমলটি আপনি শোবার বিছানায় বসে বসেও আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনি যখন আমলটি করবেন অবশ্যই আপনি অজু করে নেবেন, উত্তম রূপে অজু করবেন। অজু করার পর কালেমায়ে শাহাদত একবার পাঠ করে নেবেন। এরপর আপনি এক জায়গায় বসবেন, বসার পর 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। 11 বার দরুদ শরীফ, যে কোনো দরুদ পাঠ করলেই হবে। যে দরুদ শরীফটি আপনার পড়তে ভালো লাগে সেই দরুদ শরীফটি আপনি পড়বেন। তবে আমি দরুদ শরীফের মধ্যে সবচাইতে ছোট দরুদ যেটা, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 11 বার পাঠ করে নেবেন। এরপর আপনি এই মূল্যবান দোয়াটি অত্যন্ত ইয়াকিন এবং আন্তরিক তার সহিত আল্লাহ পাকের উপরে আস্থা ভরসা রেখে পাঠ করবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, নিশ্চয়ই আল্লাহ পাক ভালোবাসেন, আল্লাহ পাক মহাব্বত করেন সেই মানুষটাকে, সেই বান্দাকে, যে বান্দা আল্লাহর উপরে ভরসা করে রাখে, আল্লাহ পাকের উপরে আস্থা রাখে, আল্লাহ পাক তাকে ভালোবাসেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য মনে একেবারে 100% আস্থা ভরসা রেখে আপনি দোয়াটি পাঠ করবেন। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আদখিলনিল জান্নাতা। এই দোয়াটি আপনি পাঠ করবেন মাত্র 100 বার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আদখিলনিল জান্নাতা। প্রিয় দর্শক, দোয়াটির মানে হচ্ছে, হে আল্লাহ, তুমি আমার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে মাফ করে দাও। প্রিয় দর্শক, জিন্দেগির যত নহসত, জিন্দেগির যত বেবরকতি, অমঙ্গল, অকল্যাণ আসে গুনাহের কারণে, সাংসারিক জীবনে যে বিপর্যয়, যে মুসিবত আসে গুনাহের কারণে, সুতরাং সেই গুনাহের ক্ষমা আপনি চাইছেন, আর আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইলে আল্লাহ পাক ক্ষমা করে দেন। আর আপনি বললেন, হে আল্লাহ, শুধু ক্ষমা করলে হবে না, আমার প্রতি রহম করুন, আমার প্রতি দয়া করুন। আপনার দয়া, আপনার রহম ছাড়া এই দুনিয়ার বুকে আমি সুখী হতে পারবো না, এই দুনিয়ার বুকে আমি সফল হতে পারবো না, এবং পরকালেও আমি সফল হতে পারবো না। হে আল্লাহ, মৃত্যুর পর আপনি আমাকে জান্নাত দান করবেন। প্রিয় দর্শক, জান্নাত আল্লাহ পাক বানিয়েছেন, নিজ হাতে বানিয়েছেন বান্দা ও বান্দিদের জন্যই, ইমানদার বিশ্বাসী বান্দা ও বান্দিদের জন্যই আল্লাহ পাক বানিয়েছেন। এরপরে আপনি যখন আল্লাহ পাকের দরবারে এই কামনা করবেন, ওয়াদখিলনিল জান্নাতা, হে আল্লাহ আমাকে জান্নাত দাও, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফয়সালা করে দেন যে এই বান্দার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম ভাবে আপনার ওপর রহম করবেন, দয়া করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের কাজ হচ্ছে আন্তরিকতার সহিত আস্থা ভরসা রেখে দোয়াটি পাঠ করা। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান দোয়াটি পাঠ করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে বিপদ আপদ মুসিবত হতে নাজাত দান করেন, আমাদের ভাগ্যকে যেন খুলে দেন, তাকদীরকে যেন পরিবর্তন করে দেন। কাজে কর্মে যে অসফল হচ্ছি, যে হোঁচট আমি খাচ্ছি, উন্নতি নেই, চারিদিকে সমৃদ্ধি নেই, বরকত নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোকে যেন দূর করে দিয়ে বরকত সমৃদ্ধি জারি করে দেন, উন্নতি জারি করে দেন এবং এই দুনিয়াতে সুখে শান্তিতে থাকার তৌফিক দান করেন এবং মৃত্যুর পর জাহান্নাম হতে মুক্তি এবং জান্নাত দান করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।